অনেক সময় আমরা ভুলভাবে পুলিশকে গালিগালাজ করি, কারণ আপনার স্বামী আপনার কাছ থেকে যৌতুক চাইছে এবং সে যৌতুক মামলাটা করার জন্য আপনি থানায় গিয়েছেন। দেখেন, যৌতুক মামলা কিন্তু থানায় হয় না, যৌতুক মামলা হয় কোর্টে, আদালতে। কিন্তু যৌতুকের জন্য যদি আপনাকে মারধর করে, যেটাকে আমরা নারী নির্যাতন মামলা বলে থাকি, এটা যদি হয় তাহলে কিন্তু আপনাকে আপনি দুইটা দুই জায়গায় যাইতে পারবেন। একটা হচ্ছে কোর্টেও যাইতে পারবেন, আপনি থানাও যাইতে পারবেন, দুই জায়গাতেই মামলাটা হবে। কিন্তু যৌতুক মামলা শুধু কোর্টে হয়। এজন্য অনেক সময় আমরা পুলিশকে গালিগালাজ করি যে পুলিশ মামলাটা নিল না, পুলিশ মামলাটা নিল না। পুলিশ মামলাটা কেন নিবে ভাই? পুলিশের তো সেখানে মামলা নেওয়ার পাওয়ার নাই, কারণ যৌতুক মামলা তো থানা নিতে পারবে না। থানা নিতে পারবে নারী নির্যাতন মামলা, এই মামলা, অর্থাৎ যে মামলাগুলো থানা নিতে পারবে সেই মামলাগুলো থানায় হবে, যেগুলো থানায় হবে না সেগুলো কোর্টে হবে। এটা আপনাকে বুঝতে হবে। শুধু ভুল বুঝে পুলিশকে হয়তো গালিগালাজ করার কোনো মানে হয় না। যৌতুক মামলা হয় কোর্টে, নারী নির্যাতন মামলা হয় কোর্টে এবং থানায়, এটা মনে রাখেন।